সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক। আর মাইলেজ অবিশ্বাস্য, 70 থেকে 150 কিলোমিটার। বাইকগুলির যত্ন নিতে রয়েছে আমাদের সুদক্ষ কারিগরের দল, আর সাথে থাকছে 1 থেকে 3 বছরের ওয়ারেন্টি। বাইকগুলির ব্যাটারি আধুনিক লিথিয়াম ও লিড অ্যাসিড প্রযুক্তি সহ। পাচ্ছেন প্রতিটি বাইকে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর সেফটির জন্য হেলমেট ও নিশ্চিত উপহার। যুগের সঙ্গে তাল মিলিয়ে স্টাইলিশ হতে আজই চলে আসুন অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
আমাদের দাবি, ডক্টর শঙ্খ ঘোষ বা আরও যে ছিল তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়। সন্দীপ রানাকে যেদিন সাপে কামড়ালো, সে একা সাইকেল নিয়ে হসপিটালে আসে এবং ডাক্তারবাবু দেখে বলে, এটা খোঁচায় খোঁচায় লেগেছে বা কিছু, তুমি গার্জেন নিয়ে এসো। সে তখন দৌড়ে যায় এবং তার মা বাবাকে নিয়ে আসে এবং তার মা বাবা যখন আসে, আসার পর ডক্টরবাবু বলে যে একে বিষধর সাপে কামড়িয়েছে, একে এখন বাঁকুড়া রেফার করা হচ্ছে। কিন্তু উনি যখন এটা জানেন যে এটা সাপে কামড়িয়েছে, তখন ফার্স্ট উনি যে ডোজটা দেওয়ার, সেই অ্যান্টিভেনম কেন দিলেন না? এবং না দেওয়ার জন্যে সেই একটা ছোট্ট শিশু সন্দীপ রানা মারা যান এবং মায়ের কোল খালি করে চলে যান। আমরা দাবি রাখছি, দৃষ্টান্তমূলক তাদের শাস্তি চাই। এবং সেই ইয়েতে আমরা 4 তারিখে আমাদেরকে বলেছিল, ডেট দিয়েছিলেন যে এখানে 4 তারিখে আসবেন, সিওমিস সাহেব আসবেন, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করবেন। কিন্তু সিওমিস স্যার এখনও পর্যন্ত পৌঁছেনি। আমরা এখানে ধর্নায় বসে আছি। আমরা চাই যে প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর এর দৃষ্টান্তমূলক শাস্তি দেখ, এটাই আমাদের আশা।
আমার নাম চন্দ্রশেখর তেওয়ারি।
আমাদের দাবি যে 12 বছরের একটা নিষ্পাপ শিশুকে অবহেলায় বিনা চিকিৎসায় মারা গেল, সেই ডক্টর শঙ্খ ঘোষ আজ উনি এখান থেকে আসেননি, ওনার উপস্থিত থাকার কথা ছিল। সিএমএইচ এবং সুপার ওনারা বলেছিলেন ওই দিন ডাক্তারবাবু থাকবেন, আপনাদের যথাযোগ্য আপনারা যে দাবিগুলো চাইছেন যে কেন এই শিশুটাকে মারা গেল তার সৎ উত্তর আপনারা পাবেন। আমরা চাইছি ডক্টর শঙ্খ ঘোষ উনি তো একটা নিষ্পাপ শিশুকে উনাকে মরণের করে ঢেলে দিলেন। এবং এই যে আমরা আজকে আইসি সাহেব এবং আমাদের যে সুপার ওনারা বলেছিলেন যে ডক্টর শঙ্খ ঘোষ বা সিএমএইচ সবার উপস্থিত থাকাকালীন আপনাদের বিচার হবে, কিন্তু আজ আমরা এসেছি এখানে আইসি সাহেবের কথা মতো। আইসি সাহেব দেখছেন যে সেই সুপারও আছেন কিন্তু সিএমএইচ আসেননি, ডক্টর শঙ্খ ঘোষও নেই। আমরা জানতে চাইছি উনি এইরকম একটা নিষ্পাপ শিশুকে একদম মরণের করে ঢলিয়ে দিয়ে কেন তিনি এখান থেকে পদত্যাগ করলেন বা উনি কোথায়? আমরা জানতে চাইছি সিএমএইচ কোথায়, ডক্টর শঙ্খ ঘোষ কোথায়? দিচ্ছেন যে কেন পর্যাপ্ত করে সাপের যে বিষ ভ্যাকসিন ছিল তা পুশ কেন করেননি? আমরা যতক্ষণ না ওনাদের সাক্ষাৎ পাচ্ছি আমরা এখান থেকে যাব না। আমার নাম বিবেকানন্দ গোস্বামী।